अरे कुंदन कुंदन लाइफ दे दिया आपको, कुंदन लाइफ दे, क्या बोलेंगे कुंदन, क्या बोलेंगे?
কুন্দন, যাবজ্জীবন সাজা হলো, কি বলবে?
কি বলবেন?
যাবজ্জীবন সাজা হলো, কি বলবে?
হ্যাঁ,
এই মুহূর্তের বড় খবর, যাবজ্জীবন কারাদণ্ড হলো চার অভিযুক্ত ডাকাতের। এই রায়দানে খুশি এএসআই রতন কুমার রায়।
আজকের দিনে আমি খুব খুশি যে আমি আমার আইসি সাহেবের নেতৃত্বে যে কাজ করেছিলাম গত উনত্রিশে আগস্ট, যে ডাকাত ধরেছিলাম, তার যে আজকে সাজা হয়েছে ডাকাতের, তাতে আমি খুব খুশি।
সহ পুলিশ মহল। এদিন অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং নিরাপত্তা দিতে আদালতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। রানাঘাটের সেনকো গোল্ডে ডাকাতির ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার হওয়া চার অভিযুক্তর বিচার চলে রানাঘাট ফাস্ট ট্র্যাক আদালতে। গতকাল তারা দোষী সাব্যস্ত হওয়ার পর আজ যাবজ্জীবন কারাবাসের সাজা শোনালো রানাঘাট আদালত। সাজাপ্রাপ্ত অভিযুক্তরা হল কুন্দন কুমার যাদব, রাজকুমার পাসওয়ান ও ছোট্টু পাসওয়ান এবং রিকি পাসওয়ান। সবার ক্ষেত্রে একই সাজা ঘোষণা হয়। এই মামলায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন বিভাস চ্যাটার্জি এবং আসামি পক্ষের আইনজীবী ছিলেন বাসুদেব মুখার্জি ও সুমন রায়। যদিও বা আসামি পক্ষের আইনজীবীর দাবি উচ্চতর আদালতে আবেদন করবে আসামিরা। যাবজ্জীবন সাজা ঘোষণার পর নদিয়া জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ডাকাতির সময় থেকে তদন্ত প্রক্রিয়া পর্যন্ত রানাঘাট পুলিশের সক্রিয় ভূমিকা নিয়ে প্রশংসা করেন। ঘটনার দিন গুলি ছুড়ে ডাকাতদের সাথে জীবনের ঝুঁকি নিয়ে লড়াইয়ের সফলতা আজকের এই যাবজ্জীবন সাজা চার অভিযুক্ত ডাকাতের। আর এই সফলতায় আজ রানাঘাট থানায় জেলা পুলিশের পক্ষ থেকে police super Kumar Sani Raj, A S I Ratan Kumar Roy সহ বীর পুলিশ কর্মীদের সম্মান জানান। সেই সাথে সম্মান জানানো হয় সরকার পক্ষের আইনজীবী বিভাস চ্যাটার্জিকে। ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.
গত উনত্রিশ আগস্ট দু হাজার তেইশ সবাই জানে একটা ডাকাতি ঘটনা ঘটেছিল সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলারি রানাঘাটে। এখান থেকে আপনার মাধ্যম থেকে আমি A D J first first track court যে রানাঘাট আছে ওনাকেই thank you জানাচ্ছি। বিভাস চ্যাটার্জি স্পেশাল পিপি, এনার অনেক ই আছে, কন্ট্রিবিউশন আছে। আমি তো বলতে চাচ্ছি আমার টিম প্লাস এনার জন্যে কমপ্লিটলি ইন রেকর্ড টাইম, মানে ঘটনা থেকে আজকে মোটামুটি চার সাড়ে চার মাস হয়েছে। इतना कम समय में इतना जल्दी जजमेंट और भी डकैती जैसे इतने क्रिटिकल केस का जब कोर्ट ऑर्डर দিয়েছে, অল যে চারজন যাকে অ্যারেস্ট করা হয়েছিল ও অল সবাইকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে और fine forty forty thousand I think forty thirty five forty thousand fine দিয়ে করেছে और অল ফর লাইফ ইমপ্রিজনমেন্ট। অনেক যে সেকশনগুলো আছে আমি একটা বলে দিচ্ছি, one eighty six, three zero seven, three fifty three, three ninety five, three ninety seven যে ডাকাতি সেকশন আছে, চারশো বারো, four hundred four one two, one twenty B, thirty four I P C, এর সঙ্গে twenty five twenty seven Arms Act আছে, জবকি সবের কাছে আর্মস পাওয়া গেছিল, সবের কাছ থেকে গোল্ড, জুয়েলারি সব রিকভার করা হয়েছিল। রিকভার করে তারপর ওকে অ্যাজ অ্যান এভিডেন্স কেসে দেখানো হয়েছে। তো এমনি অ্যাকচুয়ালি তিন সেট অফ অফিসার্স এখানে কাজ করেছে। কিছু লোক আছে যে ইনভেস্টিগেশন জন্য খুব ভালো কাজ করেছে। আমি স্পেশালি ওনার নাম নিতে চাচ্ছি, S I Subrata Das and S I Misabul Islam as an I O and second I O খুব ভালো কাজ করেছে। কোর্ট ট্রায়াল টাইমে চারজন আছে যার কন্ট্রিবিউশন ইমেন্স আছে, খুব ভালো ট্রায়ালে ট্রায়ালকে ঠিকঠাক মনিটর করেছেন, S I Subrata Das, Misabul Islam, Malay Saha and Sandip Sarkar. R on field সেদিনে যে ঘটনা ঘটেছিল আপনি সবই জানেন, এএসআই রতন, ওনার নাম অলরেডি গ্যালেন্ট্রি মেডেল জন্য রেকমেন্ড করা হয়েছে। ডেফিনেটলি ইন the কিছু মিন টাইম, কিছু সময়ের মধ্যেও গ্যালেন্ট্রি পাবেন, যে আমার পক্ষ থেকে যে রেকমেন্ডেশন গিয়েছে। আর S I Prabir Ghosh, Altaf Hossain, S I Jayanta Thakur, A S I Basudeb Mondal and sub inspector Rahul Debnath. তো पूरा टीम ये मिलके, অনেকটা অফিসার, অনেক কনস্টেবল সব মিলিয়ে, টোটাল টিম মিলিয়ে আজকে ফাইনাল ইয়ে it's a big achievement for Ranaghat P D. And আপনি বিভাস চ্যাটার্জির ব্যাপারে আপনি অলরেডি জানেন কি।
যতগুলো সেকশনে কালকে ওকে কনভিক্ট ওদেরকে কনভিক্ট করা হয়েছিল, তার মধ্যে চারটে সেকশনে ছিল যাবজ্জীবন, তার মধ্যে তিনটে সেকশনে এদের যাবজ্জীবন হয়েছে এবং সঙ্গে মানিটারি পানিশমেন্ট, মানে টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং এই তিনটে সেকশন বা সমস্ত কিছু এক করলে এদের চারজনেরই যাবজ্জীবন হয়।
সেই ডাকাতির ঘটনায় পাঁচজন আসামিকে গ্রেপ্তার করে পুলিশের কথিত মতে। সেখানে পরবর্তীকালে ঠিক আটষট্টি দিন মাথায় চার্জশিট দিয়ে দেন। সেই চার্জশিট পাওয়ার পরে মামলাটি মাননীয় অ্যাডিশনাল সেশন জাজ সৌমেন্দ্র গুপ্তর আদালতে স্থানান্তরিত হয় এবং দায়রা সোপর্দ করা হয় বিচারের স্বার্থে। সৌমেন্দ্র গুপ্ত মাননীয় বিচারক অ্যাডিশনাল সেশন জাজ, তিনি মামলাটি রানাঘাট অ্যাডিশনাল সেশন জাজ ফাস্ট ট্র্যাক কোর্টে ট্রান্সফার করেন। সেই মামলার আসামি পক্ষের আমি এবং আমার ভাই সুমন রায় তিনি ছিলেন। সাক্ষ্যদান হওয়ার পরে গতকালকে সেই মামলার রায় উনি দোষী সাব্যস্ত করেন এই চারজন আসামিকেই। আজকে সেই মামলার রায় ঘোষণা হয়। দেখা যায় যে এই চারজনের বিরুদ্ধেই তিনশো পঁচানব্বই এবং একশো কুড়ির বি ধারায় তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডিত করেন। আমাদের মক্কেলের যে চিন্তাধারা, তাতে এই মামলাতে আমরা উচ্চ আদালতে আবেদন করব যে বিচার ন্যায়সঙ্গত হয়নি।